প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটা গ্রামে আসছি যে গ্রামে মাত্র একটা বাড়ি এবং সেইখানে মাত্র তিনজন ভোটার। সো সেইখানে আমরা আজকে চলে এসেছি এবং আপনাদেরকে পুরো বিষয়টা দেখাবো। একটা বাড়িতে একটা গ্রাম, এটা আসলে কতদিন ধরে আছে এগুলো আমরা আশেপাশ থেকে খোঁজ খবর নিব, খাবো। আর এটা হচ্ছে নড়াইল জেলার কালিয়া থানার ৫ নং সালামাবাদ ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মুন্সিনগর গ্রাম। আর এই গ্রামে যে একটা বাড়ি এবং যে থাকে তার নাম হচ্ছে আনন্দ কাকা। সো তার জায়গা জমি এবং তার বাড়ি সম্পর্কে আমরা জানবো। সো চলেন শুরু করা যাক।
আমরা যাওয়ার সময় একটা পুরনো শ্মশান, একটা ভাঙা অনেক আগের ভ্যান এবং একটা সাইকেল দেখতে পেলাম, আর যেগুলো অনেক আগের এবং ওইগুলা ওইভাবেই ওইখানে আছে। এবং গ্রামের আরও কিছু সুন্দর দৃশ্য দেখতে পেলাম।
কাকা, এইখানে যে একটা গ্রাম আছে এবং একটা গ্রামে একটা ঘর আছে, সেই সম্পর্কে আপনি যদি কিছু বলেন। মানে আপনারে তো দেখে মনে হচ্ছে আপনি মুরব্বী, আপনি গ্রাম সম্পর্কে খুব ভালো জানেন, এই জন্য আসলে আপনাকে জিজ্ঞাসা করলাম।
এক গ্রামে এক ঘরই থাকে ওরা, কিন্তু এই জায়গা থাকে না, বর্দে থাকে। ওই যে সময় যে ভোটার আছে জায়গা, ভোট দেওয়ার সময় আর কি এই জায়গায় এসে হ্যাঁ হ্যাঁ, গাছবাড়িয়া মৌজা।
ভোট দেওয়ার সময় অবশ্যই আসে না? ও, এবং গ্রামের মৌজাও আছে। ও আচ্ছা আচ্ছা।
কাকা, এই যে এই বাড়িটা বা এই গ্রামটা এখান থেকে কত দূর?
এখান থেকে কোয়ার্টার কিলো। আমি এই গ্রামেরই ছেলে, পাশের গ্রামেরই ছেলে, ঠিক আছে। এ সম্পর্কে সব অনেক আগের থেকেই আমরা জানি।
ও, মানে এই গ্রামে কি আগে অনেক লোক ছিল নাকি প্রথম থেকে এরকম?
না না, প্রথম থেকেই ও গ্রামে আমার বাপ দাদার জন্মের পরের থেকেই আমরা দেখতেছি ওই গ্রামটা ওইরকমই।
ও, তার মানে এর আরো অনেক আগে হয়তো এখানে লোক ছিল।
হুম, হ্যাঁ।
এটা হচ্ছে আমার আব্বুর বন্ধু, আমার এক কাকা। সো তাদের বাড়িতে গেলাম, তারা খুবই আপ্যায়ন করলো। গ্রামের মানুষগুলো আসলে খুবই অসাধারণ হয়। এবং তাদের গাছ থেকে বড়ই পারলাম। বড়ই পাড়ার সময় আমার হাতটা ফুটা হয়ে গেছে। এবং যে ফুল গাছগুলো দেখাইছিলাম ওইগুলোও এনাদের বাড়িতেই, এই বাড়িটা এনারা নতুন করেছে। তো আমরা এখন যাচ্ছি আর সেই একটা বাড়ির একটা গ্রামে। তো এটা হচ্ছে সেই রাস্তা এবং এই বাগানের ভিতর দিয়েই আমরা যাচ্ছি।
এই যে হচ্ছে নাইম আমার বন্ধু। তো আমরা হচ্ছে এই জায়গাটা পরিদর্শন করতে এসেছি এবং নাইম এই জায়গা সম্পর্কে খুব ভালোভাবে জানে। এটা হচ্ছে চার গ্রামের একটা সীমানা। তো এই পাশে আমাদের ডান পাশে যে গ্রাম, যেখান থেকে আমরা আসলাম, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে বৈদ্যপাটি।
এইটা হচ্ছে আমাদের মুন্সিনগর গ্রাম।
হ্যাঁ, এটা হচ্ছে সেই মুন্সিনগর গ্রাম।
আচ্ছা, তো মুন্সিনগর গ্রামে আমরা এখন আসছি এবং এইখানে দেখা যাচ্ছে এই যে সীমানার ভিতরে প্রচুর বড় বড় গাছ আছে, তাই না? তো এই গাছগুলা হচ্ছে এই গ্রামে একজন বাড়ি, সেই বাড়িওয়ালার এই গাছগুলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তার নাম হচ্ছে আনন্দ কাকা।
হ্যাঁ, আনন্দ কাকা।
সো আনন্দ কাকার এই সব জমি এবং সব গাছপালা এবং আরো তো মনে হয় অনেক আছে।
হ্যাঁ, আরো আছে ওই পাশে অনেক।
ও আচ্ছা, তো আমরা এখন তার বাড়িতে যে দেখতে পারি তিনি বাড়িতে আছে কিনা এবং তার বাড়ির অবস্থা কি।
চলো যাই ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে।
তো এখন আমরা যাচ্ছি সেই গ্রামে এবং এইটা হচ্ছে সেই গ্রামের রাস্তা। এবং এই যে ডান পাশে হচ্ছে একটা নদী, এই নদী আপনারা দেখতে পাবেন। এবং এই নদীটা আগে অনেক বড় ছিল, এক সময় নদীটা ভেঙে গেছে। এবং তিনি মাঝে মধ্যে এখানে আসেন, এসে এই গাছপালাগুলো বিক্রি করে যান এবং অবশ্যই তিনি ভোট দেওয়ার সময় এখানে আসেন। এবং এই গ্রামটা যদিও মানুষ না থাকে, গ্রামটা জীবন্ত, কারণ গ্রামে অবশ্যই জীবন্ত ভোটার আছে। এই যে এই গাছগুলো তিনি মাত্র সপ্তাহখানেক আগে বিক্রি করে গেছেন। সো এই গাছগুলো কাটা হচ্ছে। এই গাছগুলো হচ্ছে সব তার জমিতে। এই যে হচ্ছে ওনার সেই ভিটা, এখানে কোনো ঘর নাই এখন আসলে। এইখানে এক সময় ওনারা থাকতেন, এখন কেউই এখানে থাকে না। এইখানে হচ্ছে ওনার ঘরটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন। হয়তোবা তার পরিবারটা নিয়ে থাকতেন, এখন এখানে কেউই থাকেন না। তবে এই গ্রামটা এখনো জীবন্ত এখান, এবং এটার অবশ্যই মৌজা কাগজপত্র সবকিছুই আছে। এখন আমরা চলে যাচ্ছি। এখানে এখন শুধু পাখি, জীবজন্তু এবং বাগানে, এই যে এখানে অবশ্য বরজ আছে, পানের বরজ, এখানে তো মানুষ কাজ করতে আসে পানের বরজে। তো এখন আমরা চলে যাচ্ছি ওই যে সামনেই পিচের রাস্তা, বেশি দূর না, মাত্র 1 মিনিট হাঁটলেই। সো গ্রামটা মানে খুব ভালো পজিশনে ছিল বলতে পারেন, বা বাড়িটা। যদিও আমরা ভিতর দিক দিয়ে আসছি এবং এইখানে এখন বাগান। প্রিয় দর্শক, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। এরকম যদি আরও অনেক ভিডিও চান গ্রামের প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে এবং গ্রামের সাংস্কৃতিক বিষয় সম্পর্কে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।